আচ্ছা, বাঁধাকপি খেতে আর ভালো লাগছে না, বাঁধাকপি একঘেয়ে হয়ে গেছে, গরমের সময় বাঁধাকপি একদম ভালো লাগছে না। অবশ্য গরমের সময় ভালো লাগবে কি করে, এটা তো শীতের আনাজ। শীতকালে যে টেস্ট হয় বাঁধাকপি গরমের সময় রান্না করলে সেই টেস্ট কি হয়? হয় না। তবে সেই জন্য অনেকেই বাঁধাকপি গরমের সময় খেতে চায় না। তো আজকের আমি দেখাবো বাঁধাকপি কিভাবে রেসিপিটা বানিয়েছি সেটা দেখাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন বাঁধাকপির ইউনিক রেসিপি কিভাবে বানালাম। বাঁধাকপি একটা গ্রেটার নিয়ে গ্রেট করে নিলাম, নিয়ে নুন মাখিয়ে দশ মিনিট ঢেকে রেখেছি। দশ মিনিট পর আমি এখানে বাঁধাকপিতে অনেকটা জল উঠেছে, তো জলটা আমি এইভাবে চিপে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো পুরো জলটা এইভাবে চিপে নিতে হবে। ব্যাস, জল চেপা আমার হয়ে গেছে। এরপরে বাঁধাকপির মধ্যে নিয়ে নেব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, নিয়ে নেব এখানে স্বাদ মতো নুন, আর দিয়ে দেব এখানে লঙ্কা কুচি, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা। এই সব উপকরণ বাঁধাকপির মধ্যে দিয়ে চামচ দিয়ে এইভাবে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মেশানোর পর আমি ওপর থেকে আবার দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, গুঁড়ো লাল লঙ্কা দিয়ে আবার একটু আমি এইভাবে মিশিয়ে নিলাম। তো মেশানোর হয়ে গেছে। এরপরে আমি এখানে ডিম দিয়ে দেবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে বাঁধাকপি যতটা জাল লাগবে সেইভাবে নেবে, আমার এখানে বেশি লাগেনি, আমি অল্প করেই বানাচ্ছি। তো এখানে নিয়ে নিলাম ডিম ভেঙে, আর ওপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো। বাঁধাকপির ওপরে ডিম, পেঁয়াজ কোচানো সব কিছু দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, বড় একটা তাওয়া। তাওয়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি। তাওয়ার চারধারে তেলটা আমি এইভাবে করে নেব। তো তেল গরম হয়ে গেলে আমি এখানে যে বাঁধাকপি ডিম মিশ্রণটা করে রেখেছিলাম এই তাওয়ার মধ্যে আমি অ্যাড করলাম তেলের মধ্যে। তো কেউ চাইলে ছোট ছোট করে যেরকম আমরা অমলেট খাই সেভাবেও বানিয়ে নিতে পারো। তো আমার বড় তাওয়া বলে আমি তাওয়াতে পুরোটাই দিয়ে দিলাম। তো এইভাবে চারধারে করে দিতে হবে বাঁধাকপি ডিম মিশ্রণটা, এইভাবে তাওয়াতে চারধারে করে বড় করে এইভাবে নিতে হবে।
আর এখন বাঁধাকপি সত্যিই একদম ভালো লাগে না, তো একটু অন্যরকম বানালাম, বেশ খেতেও ভালো লাগবে। একঘেয়ে হয়ে গেছে, আর বাচ্চারা তো একদম সবজি খেতেই চায় না, তো এইভাবে একটু অন্যরকম করে বানালে বাচ্চারাও খেতে পারবে, বড়দেরও ভালো লাগবে। তো যাই হোক, এখানে দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে তাওয়ার মধ্যে ডিমটা দিয়ে ঢাকা দিয়ে আমি তিন মিনিট মতন রেখেছিলাম আঁচ কমিয়ে। তিন মিনিট পর আমি এইভাবে মাঝখান থেকে এটা কেটে নেব। তো এইভাবে মাঝখান দিয়ে ছুরি দিয়ে এইভাবে কেটে নিতে হবে, চা চার ভাগ করে নেব এইভাবে কেটে। তো ব্যাস হয়ে গেছে। এরপরে আমি এইভাবে উল্টে দেব। চার ভাগ করে নিলাম বাঁধাকপির অমলেটটা, নিয়ে আমি খুন্তি দিয়ে এইভাবে উল্টে নিলাম। প্রত্যেকটা এরকম করে উল্টে দেবো। উল্টে দিয়েও দু মিনিট মতন আঁচ কমিয়ে এটা বানাতে অমলেটটা বানিয়ে নিতে হবে। তো আমার এখানে হয়ে গেছে অমলেটটা, এবার তৈরি হয়ে গেছে। এরপরে আমি এখানে দেখে নিচ্ছি, হ্যাঁ হয়ে গেছে। এখানে আমি নিয়ে নেব ছুরি, ছুরি দিয়ে এরপরে অমলেটটা আমি কেটে নেব। বড় বড় তো, তা ছোট ছোট করে বানিয়ে নিলে অমলেট তাহলে আর কাটার ঝামেলা থাকবে না। যেরকম আমরা ডিমের অমলেট করি সেইভাবে ছোট ছোট করে বানিয়ে নিলে আর কাটতে হবে না। তো যাই হোক, এখানে বড় করলেও শেপটা যে যেরম দেবে আর কি, কেউ ছোট করে কাটতে পারে বা কেউ লম্বা করেও কাটতে পারো। তো আমি একটু লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। তো এখানে আমার হয়ে গেছে এটা পুরোটাই কাটা। আর এদিকে আমি নিয়ে নিয়েছি কড়া, কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি জিরে ফোড়ন দিলাম, ছোটো এলাচ তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুড়ানো, দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো আদা, দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, পেঁয়াজ দিয়ে লাল করে ভেজে নিতে হবে। তো ভাজাটা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম কালারটা হওয়ার জন্য, আর দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। দিয়ে আমি জল দিয়ে বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নেব, কারণ আমি গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য এখানে একটু জল দিয়েই এটা কষিয়ে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তা মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি সামান্য চিনি দিলাম, তো মিষ্টিটা যে যেরকম খাবে সেরম দেবে। তো এরপরে আমি জল দিয়ে দিলাম, আর জল এখানে একটু বেশিই দিতে হবে, কারণ বাঁধাকপির অমলেট ফোটালে জল একটু টানবে অমলেটের মধ্যে। তো জল দিয়ে আমি অমলেটগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। যখন ফুটে উঠেছে আমি আঁচ কমিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। তো এটা আমার হয়ে গেছে। নামানোর আগে এখানে দিয়ে দেবো দারচিনির গুঁড়ো, আর এই দারচিনির গুঁড়ো ফ্লেভারটা বেশ সুন্দর হয় দিলে, আর এই দারচিনি খাওয়াটাও মানুষের শরীরের জন্য ভীষণ ভালো। তো এটা আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে।
এরপরে আমি এটা আমার একটা পাত্রেতে নামিয়ে নেব। তো কালারটা কতটা সুন্দর হয়েছে, আর এত ইউনিকভাবে বানিয়ে নিলাম এই বাঁধাকপির রেসিপি, তো এটা খেতে না দারুণ হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এইভাবে আমার রেসিপিটা যদি পছন্দ হয়, বাঁধাকপির অমলেট একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।